ওজা ছিলাম তো, কইছিল বাবাটা মুরগি নিয়ে দিবেন, আত্মাটা হান্দাইছে অ্যাক্সিডেন্ট হয়েছে ধরি মুরগি খাই না। পরে কইছেন দি মনে খায়। ওজা ছিলাম তো, কইছিল বাবা
হ্যাঁ চাচি এদিকে আসেন, এদিকে আসেন।
বাবা পাউডার ওর ঢুকা, পাউডার অ্যাক্সিডেন্ট ওর ঢুকা জট ফেলাইয়া, পাউডার অ্যাক্সিডেন্ট পাউডার 500 টাকা লাগি ওরটা খোলা হয় না, একজনে 3000 দিচ্ছে।
হ্যাঁ পাউডার, আর পাউডারে কি করবেন?
ওট আছে ঠ্যাং ভাঙ তিনটা অ্যাক্সিডেন্ট হয়ে জট ফেলাইয়া এই পাউডার ওট আছে।
আপনি কি আগের সপ্তাহে বাজার কিছু কিছু কিনতে চাইছিলেন? মাছ টাছ কিছু কিনতে চাইছিলেন?
হ্যাঁ ওজা ছিলাম,
আগের সপ্তাহে মনে বলছিলেন। আমি বাজার করে চলে গেছিলাম, পরে ভুলে গেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ ওজা ছিলাম তো, কইছিল বাবাটা মুরগি নিয়ে দিবেন, আত্মাটা হান্দাইছে অ্যাক্সিডেন্ট হয়েছে ধরি মুরগি খাই না। পরে কইছেন দি মনে খায়।
পরে আমি মাছ কাইটে বলে গেছি, আমার পরে মনে হইতেছে যে আপনি তো চাইছিলেন, ওই জন্য আমি আসলাম যে আপনারা পাই নাকি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ
আপনি আপনি কি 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 মুরগি খাবেন?
দেন দেশি মুরগি গুছয় না, ওই সাদা গুলোই দেন এটা আত্মাটা।
মানে ব্রয়লার খাবেন? ব্রয়লার খাবেন?
হ্যাঁ হ্যাঁ আত্মাটা বইরে খাম জব হয়ে
আচ্ছা। এ ভাইজান ব্রয়লার কত ভাইজান? 180। দেন এক কেজি, এক কেজির মতন দেন। আপনার কি এক কেজি হলে হবে? এক কেজি হলে হবে?
না, মানুষ খায় চারজন খাওয়া মনে চাইছে, দুইটা ইটি মাউরে আছে না,
কতখানি লাগবে? এক কেজির কতখানি লাগবে?
1.5 কেজি দেন।
আচ্ছা দেন 1.5 কেজি মতন দেন।
আল্লাহ বাচ্চা রাখো। এখানে যা দিচ্ছে কইছি না, খাই আসলাম না, 80,000।
দেন। আসেন এদিকে আসেন। ঠিক আছে চাচি যান। হ্যাঁ আর দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আরও যাতে হয়তো ইয়ে করতে পারে।
হ্যাঁ আসসালাম আলাইকুম। হ্যাঁ আচ্ছা,
আমি সেদিন চাইলেন তো, আমি আসলে মাছ নিয়ে চলে গেছি, আসলে পরে যায় মনে হইলো যে আপনারা জিনিস চাইলেন দিতে পারলাম না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যান আর কি। হ্যাঁ আমার জন্য দোয়া করেন আর কি। হ্যাঁ
হ্যাঁ দোয়া করুন না বাবা। আসসালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
আমি যাবো, এইদিকেই যাবো আর কি।
আচ্ছা আঙ্গ দেখি
আমি সেদিন খোঁজার জন্য আসলাম যে আপনাকে খুঁজলাম, তো খোঁজার পরে দেখলাম যে আপনি না, আপনি খাইতে চাইলেন।
না অনেক তালাশ কইরা পরে বাবা গেছি গা,
মানে আমার বাজার করে আমি চলে গেছি, পরে যাই মনে হলো যে আপনি তো জিজ্ঞেস করছিলেন, পরে মনে হলো আর কি, পরে তো আর আসলে খুঁজে পাওয়া যায় না, ওই জন্য আসলাম আর কি।
তাইলে আর পাইছি না। হ্যাঁ আল্লাহ একে এর লাগি ডাক দিয়ে নিয়ে আসে, আব্বা খেলা আছে। আমি তা ওই দিন চাই আসি বলে আব্বা ইন্দি হুন্ডাতে আহে যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো ঠিক আছে, না আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যান।
যেটা বলতে চাই সেটা হইতেছে যে বয়স্ক মা দেখলেন যাকে, সে কিন্তু অনেক অসুস্থ এবং অনেক দুর্বল মানুষ। উনি আগের সপ্তাহে আসলে আমার থেকে মাছ চেয়েছিল, মানে বুঝতে পেরেছেন। আমি আসলে আমার ফ্যামিলির জন্য এখান থেকে যেহেতু বাজার করি, মাছ কেটে চলে গিয়েছি, যার জন্য আর আসলে ওখান থেকে আর হয়তো বা ভুলে গিয়েছিলাম। বাসায় গিয়ে আমার মনে ফিরে দিল যে আমার আশেপাশেই মানুষ একজন হচ্ছে মাছ চাইলে আমি দিতে পারলাম না বা মনে ছিল না। আজকে এসে ওই পার্সনটাকে খুঁজে পেলাম, মানে ওই বয়স্ক ব্যক্তিকে, যিনি হয়তো বা বলার পরে আসলে আজকে আর মাছ চাই নাই, সেদিন হয়তো মাছের খাওয়ার ইচ্ছা ছিল, আজকে মুরগি চেয়েছে। সো নাকি পাকিস্তানি মুরগি হয়তো বা খাইতে চাইতো, বাট বললো যে মাংস একটু কম, ওই জন্য উনি হচ্ছে ব্রয়লার খাবে, তাই কিনে দিলাম। চেষ্টা করি যতটুকু আমার সামর্থ্য আছে দেওয়ার। আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে হয়তো বা এই ভিডিও থেকে আবার যতটুকু আবার হয়তো বা ইনকাম হয় সেটা যাতে আবার শেয়ার করতে পারি। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।